জি সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ এবং এলাকা থেকে আমি দেখা দেখাচ্ছি আপনাদেরকে একটু চাঁদপুরের দক্ষিণে সর্বপ্রথম সহি হাদিস সহি সুন্নার প্রতিষ্ঠান, যাকে বলা হয় হাইমচরে আহলে হাদিস মাদ্রাসা নামে পরিচিত, এক নামে পরিচিত প্রতিষ্ঠানটি মদিনা ইউনিভার্সিটি পড়ার জন্য উপযুক্ত যে সিলেবাস, শিশু থেকেই প্রত্যেকটা ক্লাসে এমনিভাবে মানসম্মতভাবে পড়া পড়াচ্ছেন, এখান থেকে ছাত্রগুলো যেন বড় হয়ে মদিনা ইউনিভার্সিটিতে চান্স পান। তো সেই সুবাদে একটু ঘুরিয়ে দেখা।